গ্রামীণ ব্যাংকের গত পরশু দিনই গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ওনার উপব্যবস্থাপনা করা পরিচালককে দিয়ে দুদকে একটি মামলা দায়ের করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দায়ের। অভিযোগটি তদন্তের জন্য উনি দুদকে জমা দিয়েছেন এবং একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন, সেটা আপনারা জানেন। প্রেস বিজ্ঞপ্তির সারমর্মটা হচ্ছে যে ডক্টর ইউনূস বলছেন উনি নিজের জন্য কিছুই করেন না, অথচ ওনারা তিরাশি সাল থেকে আরম্ভ করে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আপনার কম্প্রিহেন্সিভ অডিট করে দেখতে পেলেন যে ওনার একটা পারিবারিক প্রতিষ্ঠান প্যাকেজিং এন্ড প্রিন্টিং, তাকে এই দীর্ঘ সময় পর্যন্ত সাড়ে নয় কোটি টাকা অবৈধভাবে ঋণ দিয়েছেন এবং সমস্ত কিছু করেছেন। এই অভিযোগটা তদন্তের জন্য দিয়েছেন। এইটার ভিত্তিতে আপনাদের কাছে আমাদের আজকের বক্তব্য। বক্তব্যটা যদি হয় তাহলে প্রথমে আমাদের দেশের জনগণ অধিকাংশই জানে না গ্রামীণ ব্যাংকের সৃষ্টি কি। আসলে এই যে গ্রামীণ ব্যাংক, এটা ডক্টর ইউনূসের সৃষ্টি, এটা সরকারের না। কারণ উনি ক্ষুদ্র ঋণের যে প্রকল্পটা করেছিলেন, ওই প্রকল্পটার নাম দিয়েছিলেন তিনি গ্রামীণ ব্যাংক প্রকল্প। যখন তিরাশি সালে গ্রামীণ ব্যাংক অর্ডিন্যান্স হলো, এই অর্ডিন্যান্সে সাঁইত্রিশ সেকশনে ধারায় বলা আছে এই গ্রামীণ ব্যাংক, তিনি বললেন সরকারকে এটা আপনারা সরকারি একটা ব্যাংকে রূপান্তরিত করেন। ডক্টর ইউনূসের এই আবেদনটা গ্রহণ করলেন। তার বিনিময়ে ইউনূস সাহেব তার নিজস্ব সমস্ত সম্পদ এই গ্রামীণ ব্যাংকে দিয়ে দিলেন। এই যে বলা আছে all asset, right, power, authority, privilege and all property, যা কিছু আছে মুভেবল, স্থায়ী, অস্থায়ী, সব গ্রামীণ ব্যাংকে তিনি দান করে দিয়ে দিলেন। ওনার নিজের জন্য আর কিছু রাখলেন না। ইভেন না রেখে এটা গ্রামীণ ব্যাংক বলল সাঁইত্রিশে এটা সিজ করলো। তারপরে আমাদের কিছু ব্যক্তি বলেন গ্রামীণ ব্যাংক তো ডক্টর ইউনূসের সৃষ্টি না, অথচ এই অর্ডিন্যান্সে সর্বশেষ সাঁইত্রিশে এক্সপ্লেনেশন দেওয়া আছে। এই এক্সপ্লেনেশনে বলা আছে, in this section Grameen Bank project means Grameen Bank project sponsored by the Rural Economics Program of the Department of Economics of Chittagong in nineteen seventy-six in village Jugra, Chittagong. অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হিসাবে উনি যে প্রজেক্টটা করছেন এবং উনি যে জুবরা গ্রামে করছেন, এইটার মানেই হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রজেক্ট। এই জন্য কমপ্লিট করে দিয়েছে। এখন এই গ্রামীণ ব্যাংকটা যখন করা হলো, এই গ্রামীণ ব্যাংকের কর্মসূচিটা হলো দরিদ্র ভূমিহীন তাদেরকে ঋণ সহায়তা দেওয়া। আর এই ঋণ রিকভারি হচ্ছে সাপ্তাহিক ভিত্তিক, না হলে তাদের ঋণটা খরচ হয়ে যায়, পরে দিতে পারে না। এইটা ছিল তার দায়িত্ব। তখন এই উনানব্বই সালে দেখা গেল যে গ্রামীণ ব্যাংকের বিস্তার ব্যাপক হয়ে গেল। তখন ওই কাগজে কলমে রেখে আর এটা সম্ভব হচ্ছে না। প্রিন্টিং প্রেস করে বিভিন্ন ইয়ে করতে, ফর্ম করতে হচ্ছে, আপনার পাসবুক টাসবুক বিভিন্ন কিছু করতে হচ্ছে। এটা করতে গেলে নিজস্ব প্রেস স্থাপন করা, কর্মচারী করা, জায়গা নেওয়া, বিল্ডিং তোলা, এটা বেশি খরচ হয়ে যায়। তাই এই জিনিসটাকে করার জন্য উনি কোনো সহযোগিতা পাচ্ছেন না। তখন তিনি তার বাপ পৈতৃক একটা প্রিন্টিং অ্যান্ড প্রেসিং চিটাগং হয়েছিলেন, যেটাতে তিনি নিজের সমস্ত আর্টিকেল ছাপাতেন, ওনার ভাইয়ের ছাপাতেন, জানেন জাহাঙ্গীর টিভি ব্যক্তিত্ব ছিল। তারপর ওনার প্রফেসর ডক্টর ইব্রাহিম, যিনি বিখ্যাত বিজ্ঞানী, পদার্থ বিজ্ঞানী, তিনি সবাই এটাই তিনি পরিবারকে বললেন, এই প্রতিষ্ঠানটা গ্রামীণ ব্যাংকের তত্ত্বাবধানে তোমরা দিয়ে দাও, তোমরা কোনো লাভ পাবে না, কিচ্ছু পাবে না, শুধু তোমরা যেটা ছাপাবে এটা পাবা, কিন্তু এটা নিয়ন্ত্রণে থাকবে গ্রামীণ ব্যাংক। এই নিয়ন্ত্রণে আনার পরে এইটাকে নিল, অর্থাৎ তার পরিবারের সেই প্রেসটা, যেটা আপনার দুই বিঘা জমি, দুতলা বিল্ডিং এবং একটা পুকুর সহ আপনার গ্রামীণ ব্যাংকের পরিবারের কাছ থেকে ওটা নিল। নেওয়ার পরে গ্রামীণ ব্যাংকের অর্ডিন্যান্সে আছে কোনো বিদেশে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না, এই দরিদ্র ছাড়া কাউকে লোন দিতে পারবে না। ফলে আপনার এইখানে প্রশ্নটা হলো, একটা সোশ্যাল ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড বিদেশি দাতা সংস্থার পক্ষ থেকে গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনূস এটা ব্যবস্থা করে তাদেরকে এই যে কাজগুলি করানোর জন্য একটা লোন দিল। এই লোনটা দিয়ে বললেন যে সামান্য লোন দিলে লোনটার বিনিময়ে তোমরা এত কাজ সমস্ত কিছু করাবো। এইটা গ্রামীণ ব্যাংকের টাকা না, ওনারা এসে মামলা করলেন, গ্রামীণ ব্যাংক থেকে বলে লোন দিল।
গ্রামীণ ব্যাংকের তো লোন দেওয়ার ক্ষমতা নাই, এবং বলেছেন ডক্টর ইউনূস নিজে ক্ষমতার অপব্যবহার করে এই কাজ করছেন। অথচ গ্রামীণ ব্যাংক অর্ডিন্যান্স বলছে যে আপনার উনিশের ইতে বলছে যে ম্যানেজমেন্ট দরিদ্র জনসাধারণের জন্য সমস্ত ম্যানেজমেন্ট গ্রামীণ ব্যাংক কোনো প্রতিষ্ঠানে নিতে পারবে, এবং সেখানে বলছে এইটা generally doing all such act এটা করতে পারবে। তো এইটাও কিন্তু আইন মোতাবেক। এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে একের পর এক মামলা করে যখন কোনো ব্যবস্থা করতে পারছেন না, ওনারা বললে চল্লিশ বছর সাধনা করছেন, মিনিস্ট্রির হাই পাওয়ার কমিটি করছেন এবং অডিট কিন্তু এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে মাত্র বলে আপনার নয় কোটি চল্লিশ বছরে বলে সাড়ে নয় কোটি টাকা ডিফালকেশন পেয়েছেন, যে লোনটাকে মওকুফ করে দিয়েছে। কিন্তু গ্রামীণ ব্যাংক কোনো লোন দেয় নাই, লোন দিয়েছে বিদেশি দাতা সংস্থা, সেটা ম্যানেজমেন্ট চুক্তি করে তিনি চালিয়েছেন। পরবর্তীতে আরেকটা সোশ্যাল বিজনেস গ্রামীণ সামগ্রী দুই হাজার পনেরো সাল থেকে তারা এটা দায়িত্ব নেয়। পরবর্তীতে দাতা সংস্থাটা বলল এটা গ্রামীণ ফান্ড, গ্রামের লোকদের উন্নয়নের জন্য করা হয়েছে, তার কাছে এই টাকাটা দিয়ে দিল, সে তাকে চালা। তো এই জিনিসটাকে বললেন তিনি, বলে গ্রামীণ ব্যাংকের অর্ডিন্যান্স থেকে, অর্থাৎ এই কাজটা করার পর এই অভিযোগটা দিল। এখন আমাদের প্রশ্ন হলো, এই ডক্টর ইউনূসকে আসামি করার জন্য এই অডিট করে লক্ষ কোটি কোটি টাকা খরচ করা হলো, অথচ আপনার সুপ্রিম কোর্ট বললেন যে এস এ আলমের বিরুদ্ধে দুদক নিজস্ব প্রক্রিয়ায় ব্যবস্থা গ্রহণ করবেন। আজকে চার মাসের বেশি হয়ে গেল, দুদক ব্যবস্থা করলেন না। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা। একটা ইসলামী ব্যাংক ছিল বাংলাদেশের এক নাম্বার ব্যাংক, আপনারা জানেন, এটা লাল ব্যাংকের তালিকায় এক নাম্বার। নয়টা ব্যাংকের মালিক হয়ে গেল, দুদক এখনো ব্যবস্থা নেই। আপনি দেখলেন যে আমাদের সেনাপ্রধান, প্রাক্তন সেনাপ্রধানের বিরুদ্ধে উনি ক্ষমতা থাকার সময় আল জাজিরা রিপোর্ট করলেন, সেইখানের ব্যাপারেও দুদক কোনো ব্যবস্থা করলেন না। বেনজির ভুট্টো, বেনজিরের নামে নামকা বাস্তে নোটিশ টোটিশ জারি করলেন, জানি না এই নোটিশটা পরবর্তীতে অবমুক্ত দেওয়ার কোনো ব্যবস্থা হয় কিনা, যে আমরা অতীতে দেখেছি। তাই আমরা দুদককে বলবো, ডক্টর ইউনূসকে, যিনি এত সম্মানিত ব্যক্তি, একটু কথা বলে নেই, ডক্টর ইউনূসকে বিল ক্লিন্টন ছিলেন আরকানসের গভর্নর, উনি বিল ক্লিন্টন দাওয়াত দিলেন যে ওই দেশের ফিফটি পার্সেন্ট লোক দরিদ্র। উনি জানলেন বাংলাদেশে গ্রামীণ ব্যাংক হয়। ইউনূস সাহেব যখন গেলেন উনি বললেন আমার দেশের এটা বহন করলাম আমার রাজ্যে, আর আমি আমেরিকার প্রেসিডেন্টের ইলেকশনে দাঁড়াবো, যেদিন ঘোষণা করব সেদিন আপনি আমার পাশে থাকবেন। সেদিন তিনি সমস্ত আমেরিকাকে পরিচয় করে দিলেন, এই ব্যক্তির নাম ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছে, আমি আমেরিকার প্রেসিডেন্ট হলে সারা আমেরিকায় গ্রামীণ ব্যাংকের পরিকল্পনা নেব। তারপরে উনি প্রেসিডেন্ট হওয়ার পর ডক্টর ইউনূসকে অনুরোধ করলেন আপনি বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হন। ডক্টর ইউনূস বললেন আমি তো বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হতে পারি না, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হতে হলে মার্কিন নাগরিক হতে হবে। ক্লিন্টন বললেন আপনাকে মার্কিন নাগরিক দিয়ে দিব, নাগরিকত্ব দিব। তিনি বললেন বিশ্ব ব্যাংকের দায়িত্ব হচ্ছে ধনী লোকের সেবা করা, আর আমি হচ্ছি গ্রামীণ ব্যাংক দরিদ্রের সেবা করা, আমি বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হতে পারি না। তারপরে ওনারই নিয়োগ পরিচালক অনুরোধে যাকে প্রেসিডেন্ট করা হলো তিনি বাংলাদেশে আসলেন তার ওয়াইফ সহ। পটুয়াখালী ঘুরে দেখলেন, গ্রামীণ ব্যাংকের কার্যক্রম দেখে উনি বিস্মিত হয়ে গেলেন। উনি বললেন ইউনূস সাহেব আপনি তো সময় দিতে পারবেন না, আমার সাথে ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। উনি সেটাও রিজেক্ট করেন। যেই ব্যক্তি বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টের দায়িত্ব বহন করে না, একটা দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরাও বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হতে পারলে গর্বিত বোধ করে। আর এই ডক্টর ইউনূস এই সমস্ত কিছু করার পর এখন আনলেন চল্লিশ বছর কোটি কোটি টাকা খরচ করে অডিট রিপোর্ট করলেন, পরে তাকে বললেন নয় সাড়ে নয় কোটি টাকা নিয়েছে। অথচ এই অডিট হয়, গ্রামীণ ব্যাংকের অডিট হয় বাংলাদেশের পাঁচটা এক নম্বর অডিট ফার্ম দিয়ে, তারপরে বিদেশি দুইটা ফার্ম অডিট করে, বাংলাদেশ অডিট করে। তবে চল্লিশ বছর পর্যন্ত ওই অডিটগুলি কি মিথ্যা? ওই অডিটগুলিকে বাতিল না করে কম্প্রিহেন্সিভ অডিট করে আজকে বলবেন যে আপনি এই সাড়ে নয় কোটি টাকা উনি নিয়েছেন এবং এই জিনিসটা করে অভিযোগ দায়ের করেছেন। এইভাবে হেনস্থা এবং করে বাংলাদেশের ভাবমূর্তিকে সারা বিশ্বে বিনষ্ট করে দিচ্ছে, এতে আমাদের কোনো লাভ হবে
তারা বলছে সাড়ে নয় কোটি টাকা অবৈধভাবে
জি। ভেরি গুড।
তো এই টাকাটা কি বলেন এই অভিযোগটা।
এই অভিযোগটা যে ঋণের প্রশ্নটা, ঋণটা কিন্তু গ্রামীণ ব্যাংক দেয় না, দিয়েছে দাতা সংস্থা। এটার নাম হচ্ছে S B C P F, social venture capital fund, দাতা সংস্থা। তারা যখন দেখলো এই গ্রামীণ ব্যাংকের সহায়তা করে এটা নিঃশেষ হয়ে গেছে, তার চলে না, তখন তারা ঋণটাকে কমিয়ে দিল, সমস্ত ঋণ পরিশোধ হয়ে গেল। এইখানে মিথ্যা অভিযোগ এনে মানুষ যেন বুঝতে না পারে, ওই যেমন সিভিল মামলাকে ক্রিমিনাল মামলা দাবি করে শ্রম আদালতে যেমনি ছয় মাসের সাজা দিল, এই দেশের মানুষকে বোকা বানানোর জন্য আজকে এই অবতারণা করেছে।
এই সাড়ে নয় কোটি টাকা কি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে
না, গ্রামীণ ব্যাংকে তো ঋণ দেওয়ার ক্ষমতা নাই, অর্ডিন্যান্সে নাই। গ্রামীণ ব্যাংক ঋণ দিতে পারে না, শুধুমাত্র দরিদ্রের। আর এটা রিকভারি হয় সপ্তাহে, তো সপ্তাহে রিকভারি হলে তাকে কিভাবে লোন দেয়? এটা দিয়েছে আপনার, সেটা হচ্ছে সোশ্যাল ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড।
এটার সাথে কি গ্রামীণ ব্যাংকের সম্পৃক্ত নেই?
না, গ্রামীণ ব্যাংক দাতা সংস্থাদের মাধ্যমে এই ব্যবস্থাটা করে দিয়েছে ডক্টর ইউনূস। তার সারা বিশ্বে তার যে পরিচিতি, এই কারণে আজকে দশ বছর যাবৎ ডক্টর ইউনূসের কোনো কাগজপত্র কোনো অফিস গ্রহণ করে না, রিসিভ করে না, ফার্মে দিলেন রিসিভ করে না। দুই হাজার এগারো সালে তাকে বের করে দেওয়া হলো। তাহলে আজকে চব্বিশ বছর পরে এসে এটা করে। আপনাদের আমরা একটা কাগজ দিয়েছি, আপনার ইয়ে ইয়ে জানুয়ারি তিন এগারোতে আপনার প্রধান সম্পাদক B D twenty four dot com এই ব্যাপারে প্রশ্ন করেছে, দুই হাজার এগারো সালে উত্তর দেওয়া হয়েছে, এটা আপনাদের কাছে দিয়ে দিয়েছি, সমস্ত কিছু ব্যাখ্যা করা হয়েছে। তারপরে এটা তো নতুন একটা আবিষ্কার না, হঠাৎ একটা নতুন আবিষ্কার করে দেখা গেল, অর্থাৎ ইউনূসের জিনিসটাকে সামনে এনে বর্তমান বেলিজি, আজিজ এবং এই যে আমাদের যে এস এফ আলম, এই সমস্ত গুলিকে পিছনে ফেলে দেওয়ার একটা চক্রান্ত ছাড়া আর কিছু
ওর কথাটা বলতে চাচ্ছি যে এই জিনিসটা গ্রামীণ ব্যাংক কোনো লোনই নেই, তাহলে তাদের ইয়াটাই ভিত্তিহীন।
না, তার ক্ষমতাই নেই, ভিত্তিহীন।